9 ডিসেম্বর কলকাতায় Press Conference করেছে West Bengal Doctors Forum. এই প্রেস কনফারেন্সে চিকিৎসকদের এই সংগঠনের তরফে কি বলা হয়েছে?
RGKar মেডিকেল কলেজে পঠনরত এক ডাক্তারি ছাত্রীর ভয়াবহ ধর্ষণ ও খুনের ঘটনার পর অনেকদিন কেটে গেল। অভয়ার সুবিচার পাওয়ার আশা ক্রমশ সুদূরপরাহত বলে মনে হচ্ছে। আজ সেই বিচারহীনতার 120তম দিন। অভয়ার বাবা মায়ের শোক, হতাশা, দুঃখের অংশীদার আমরা সবাই, চিকিৎসক, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে বৃহত্তর সমাজের অনেকেই। আমাদের মনে হয়েছে এই ঘটনা এক প্রাতিষ্ঠানিক অপরাধ। তারপরেও এমন ঘটনার পরেও আমরা দেখতে পাচ্ছি সরকার স্বাস্থ্য ব্যবস্থার সর্বব্যাপী হুমকি সংস্কৃতি বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে অনাগ্রহী এবং পছন্দের লোকজনকে রক্ষা করতে অধিকতর আগ্রহী। আমরা ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের সদস্যরা এই অবিচার মেনে নিচ্ছি না। আমরা joint platform of doctors, Abhaya Mancha এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের সঙ্গে একাত্মতা প্রকাশ করছি এবং সুবিচারের দাবিতে লড়াইয়ে অবিচল থাকছি। আদালতের আইনি লড়াই হোক বা রাস্তায় নেমে প্রতিবাদ প্রতিরোধ, সুবিচার ছিনিয়ে আনা পর্যন্ত আমাদের এই লড়াই থামবে না।
ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের এই প্রেস কনফারেন্সে তিনটি ঘোষণা করা হয়েছে। ১. দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য অভয়া WBDF Scholarship চালু হবে 2025 শিক্ষাবর্ষ থেকে। আপাতত 5 জন দুস্থ ও মেধাবী ডাক্তারি ছাত্রছাত্রী এবং 5 জন মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীকে এই Scholarship দেওয়া হবে। এই প্রক্রিয়ার দেখভালের জন্য সমাজের বিশিষ্ট মানুষদের নিয়ে একটি কমিটি তৈরি করা হবে। 2. সমাজের সর্বস্তরে থ্রেট কালচারের বিরুদ্ধে West Bengal Doctors Forum convention করবে আগামী 8ই জানুয়ারি। এই বিষয়ে বিশদে পরে জানানো হবে। 3. ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের দ্বিতীয় সংকলন দ্রোহকাল 2024, যেখানে লিপিবদ্ধ রয়েছে চলমান গণ আন্দোলনের ইতিহাস, সেটা সর্বসমক্ষে এই প্রেস কনফারেন্সে আনা হয়েছে।